আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to House Earning Learning Platform. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি কপি লিঙ্ক দিয়ে ফর্ম পূরণ করবেন। তো ফর্ম পূরণ করার জন্য ফার্স্ট অফ অল গুগল বা ক্রোম ব্রাউজারে যে আপনার অ্যাকাউন্টটিতে যেতে হবে। আমি আমার অ্যাকাউন্টে চলে আসার পরেই আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখা যাচ্ছে এখানে একটি অপশন আসতেছে কপি লিঙ্ক নাম। তো এই অপশনটি আমি উপর টাইপ করব। এই অপশনটিকে টাইপ করে ধরবো। টাইপ করার সাথে সাথে এইখানে কিন্তু একটি ওকে মাত্র অপশন আসবে। তো এখান থেকে আমি ওকেতে দিয়ে দেব। তো ওকেতে দেওয়ার পরে আমার অ্যাকাউন্টের কাজ শেষ। এখন আমি সরাসরি চলে আসব আমার হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পরে এখন হচ্ছে আমি আমার নিজের অ্যাকাউন্টে এসে ওই কপিটা এখানে পেস্ট করে দিব। তারপরে আমরা এই কপিটার উপরে টাইপ করে ধরবো। এই কপিটার উপর চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটি ফর্ম নিয়ে আসবে। তো এইখানে ফর্ম পূরণটা কি, এইখানে ফর্ম পূরণ করার জন্য এইখানে একটি ইমেল দিতে হবে, country, first number, WhatsApp number, first name, last name, আর নিচে হচ্ছে পাসওয়ার্ড। তো আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। জিমেল তৈরি করার জন্য আপনারা হচ্ছে মনে করতে পারেন যে এখানে আমার নিজের জিমেল দিতে হবে না, এখানে আপনার নিজের জিমেল দিতে হবে না, এখানে আপনি একটি জিমেল তৈরি করে দিবেন। তো আমি একটি জিমেল তৈরি করে দিচ্ছি। জিমেলটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সবসময় ছোট হাতের অক্ষর দিবেন জিমেল তৈরি করার জন্য। তো আমি একটি জিমেল তৈরি করে দিলাম। তো এখানে কি কি দিয়েছি আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন যে এমডি আনাস তিনটি সংখ্যা @gmail.com। তারপরে আমরা কান্ট্রিতে চাপ দেবো। কান্ট্রিতে চাপ দেওয়ার পরে এখানে আমরা যেহেতু বাংলাদেশি নাম্বার দিয়ে আমি ফর্মটা পূরণ করবো, তো বিডি দিয়ে দিব। তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আমি এখান থেকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তারপরে হচ্ছে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গায় বড় হাতের MD দিয়ে দিব। লাস্ট নেমে হচ্ছে আনাস দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে নিচের দিকে পাসওয়ার্ড চাইবে, তো আমি এখানে পাসওয়ার্ডে দেব, অন্তত 6টি অক্ষরের পাসওয়ার্ড দিব। তো আমি এখানে 6টি অক্ষরের পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে নিচের দিকে দেখেন সাইন আপের মতন একটি অপশন আসছে, সাইন আপ। তো এইখানে আমি চাপ দেবো। এইখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফর্মটা পূরণ হয়ে যাবে। তো আমি এখন সাইন আপে, এখানে সাইন আপে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার একটি ফর্ম পূরণ হয়ে গেছে। এইখানে দেখেন এই যে একটি ফর্ম আসছে এইখানে, এটা হচ্ছে আমাদের ফর্ম। তো এই ফর্মটা আপনি কি করবেন, এই ফর্মটা কি করবেন, আপনার যে লিড আসবে সেই লিডটিকে এই ফর্মটা দিতে হবে। তার জন্য হচ্ছে এই ফর্মটার একটা স্ক্রিনশট নেবেন।